আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Bulgaria এবং Bulgaria র ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Bulgaria দু হাজার চব্বিশ সালে নতুন একটি সেনজেন রাষ্ট্র হিসাবে তালিকাভুক্ত হয়েছে। Bulgaria র বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে এবং গ্যারান্টেড Visa সবাই লাভ করতে পারছেন। Bulgaria তে আমাদের হাতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, এর মধ্যে গার্মেন্টসের সুইং অপারেটর হিসেবে প্রচুর পরিমাণে কাজের চাহিদা রয়েছে Bulgaria তে এবং গার্মেন্টসে যারা প্রসেসিং করবেন তারা গ্যারান্টেড Visa লাভ করবেন। তবে এই বিষয়ে Visa লাভের জন্য আপনাকে সুইং অপারেটর হিসাবে ছোট্ট একটি ভিডিও প্রদান করতে হবে। আসলে আপনি এই কাজটি জানেন কিনা এই বিষয়ে প্রমাণ হিসাবে আপনি একটি ভিডিও আমাদেরকে প্রদান করবেন। এছাড়াও যারা কনস্ট্রাকশনে দক্ষ কর্মী রয়েছেন, বিশেষ করে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারাও Bulgaria তে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করার জন্য যেতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে দক্ষদের পাশাপাশি অদক্ষরাও কাজ করতে পারবেন। এছাড়াও আমাদের হাতে হোটেল ক্লিনার হিসাবে ষাটটি কাজের লোকের অফার রয়েছে, যারা রেস্টুরেন্ট ক্লিনার হিসাবে Bulgaria যেতে পারবেন। Bulgaria আমরা বিশেষ নেটওয়ার্কের মাধ্যমে এই যে পুলিশ ক্লিয়ারেন্স গুলো অ্যাটাস্টেডের কাজ দিল্লিতে করতে হয়, এটি আমরা দ্রুতগামী দুই সপ্তাহের মধ্যে কমপ্লিট করতে পারছি। এরপরে এটি চলে যাবে Bulgaria তে। Bulgaria র কোম্পানির অফার লেটার, জব অফার লাভ করে এটি জমা পড়বে ইমিগ্রেশনে। ইমিগ্রেশন থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পর প্রত্যেক ক্যান্ডিডেট ইন্ডিয়াতে যেয়ে Bulgaria দূতাবাসে ছোট্ট ইন্টারভিউ প্রদানের মাধ্যমে আপনার পাসপোর্টটি জমা করবেন। জমা করার পরে বিশ থেকে পঁচিশ কর্মদিবসের মধ্যে আপনি Visa ডেলিভারি নিয়ে বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে Bulgaria র উদ্দেশ্যে ফ্লাইট করে আপনার কর্মজীবনের শুভ সূচনা করতে পারবেন। Bulgaria র ভিসাটি শতভাগ সফল হয়। Bulgaria র ওয়ার্ক পারমিট এক একটি Visa, কেননা ইন্টারভিউতে কাউকেই রিজেক্ট করা হয় না, যে কারণে Bulgaria র ভিসাটি গ্যারান্টেড। আপনারা যারা Bulgaria যাবেন তারা পাসপোর্ট এবং এরই সঙ্গে নতুন পুলিশ ক্লিয়ারেন্স সহ এর সঙ্গে আপনার ছবি, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার সনদপত্র এবং অভিজ্ঞতার ভিডিও এবং শিক্ষাগত যোগ্যতা থাকলে এর কাগজপত্র সহ আমাদের কাছে জমা প্রদান করুন। future world আপনাদের সব সময়ের প্রসেসিং সঙ্গী হিসাবে কাজ করছে। আমরা আপনাদের গ্যারান্টেড Visa লাভের জন্য যতটুকু পরিশ্রম করা দরকার সেটা বুলগেরিয়ার ক্ষেত্রে শুধুই না, সমস্ত দেশের ক্ষেত্রেই করছি এবং সফলভাবে আমাদের ক্যান্ডিডেটগণ Visa লাভ করে তাদের যেসব ডেস্টিনেশন সেখানে পৌঁছে যাচ্ছে। আপনারাও বুলগেরিয়ার বিষয়ে কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।